হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. কালকে একটি বাংলা সিনেমার বক্স অফিস বা ন্যাশনাল প্লেক্সের Collection বলেছিলাম এবং তারপর যে প্রডিউসার ফিগারটা অ্যানাউন্স করা হয়েছে সেই সিনেমাটির, এটা যথেষ্ট হাস্যকর একটা ব্যাপার এবং শুধু তাই নয়, এটা একটা থ্রেট। এই যে আমরা বলি বাংলা সিনেমার অধপতনের জন্য অনেক কিছু দায়ী, তার মধ্যে এটা একটা বিশাল বড় জায়গা নিয়ে আছে, যেটা হচ্ছে Fake box office collection বলা। অনুরাগ কাশ্যপ এসে পরে বাংলা সিনেমাকে ঘটিয়া বলছেন, সে নিয়ে বিভিন্ন দিকে বিভিন্ন আলোচনা হচ্ছে। বাট একটা ঘটিয়া সিনেমা, সেটাকে জাস্টিফিকেশন দেওয়া যে না সিনেমাটা ভালো চলছে, এটা আরও ক্ষতিকর, আরও একটা বেদনার জায়গা বাংলা ইন্ডাস্ট্রির জন্য, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তো যে সিনেমাটার কথা বলা হচ্ছে, সিনেমাটা এক সপ্তাহে ন্যাশনাল প্লেক্সে যে Collection সেটা করেছিল 2000 টাকা। এবার দেখুন, এই কালেকশনটা রীতিমতো যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক এবং ফেস লস করাটা বটেই। আমি কালকের ভিডিওতে অনেক কথা বলেছি যে শুধুমাত্র এটা নিয়ে খিল্লি করা হলে হবে না, এর পিছনে আমাদের কারণ অ্যানালাইসিস করতে হবে, আমাদের বুঝতে হবে যে বাংলা সিনেমার ভবিষ্যৎ কি। Because একটা কমার্শিয়াল সিনেমা বা এরকম অ্যাপ্রোচের একটা সিনেমা যদি এরকম বিজনেস করে তাহলে পরে সেটা একটা থ্রেট, সেটা একটা পুরো ইন্ডাস্ট্রির জন্য থ্রেট, আমরা অডিয়েন্সকে হারাচ্ছি, এটা একটা থ্রেট। বাট সেই জিনিসটাকে ওভারকাম করা, সে ভালো কন্টেন্ট প্রডিউস ইচ্ছা না থেকে যদি আমি নিজের পিঠ চাপড়াতেই ব্যস্ত থাকি তাহলে প্রবলেমেটিক। কারণ এই যে ন্যাশনাল প্লেক্সের Collection, এটা খুব এভিডেন্স ওয়াইজই আসে এবং এটাকে কেউ অস্বীকার করতে পারে না, এর যথাযথ জায়গা আছে। আমরা পুরো Collection নিয়ে কখনোই কথা বলি না, সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে সিঙ্গেল স্ক্রিন আছে, লোকাল মাল্টিপ্লেক্স আছে, সেই কালেকশনগুলো আমাদের কাছে আসে না, আমরা বলিও না। যেটুকু ন্যাশনাল প্লেক্স থেকে আসে তার উপর ভিত্তি করে একটা ক্যালকুলেশন যদি আনা যায়, যে কালেকশনটা ন্যাশনাল প্লেক্সে আসে মোটামুটি তার 3 গুণ, কখনো 4 গুণ এই বিজনেসটা একটা সিনেমার আমরা অ্যাজাম্পশন করতে পারি। এবারে এর এক্সেপশনাল অনেক ক্ষেত্রে হয়, কারণ অনেক সিনেমা থাকে যেগুলো মফস্বল কেন্দ্রিক, অনেক সিনেমা থাকে যেগুলো সিঙ্গেল স্ক্রিন বা সিঙ্গেল থিয়েটারে মানুষজন বেশি দেখে, নাকি শহর কেন্দ্রিক বা মাল্টিপ্লেক্স কেন্দ্রিক। তো সেই সিনেমায় যে মাল্টিপ্লেক্স থেকে কালেকশনটা আসবে তার থেকে অনেক বেশি, প্রায় 5 থেকে 6 গুণ, আমি তর্কের খাতিরে দেখলাম 10 গুণও বেশি আসতে পারে সিঙ্গেল স্ক্রিন থেকে। এটা পসিবল, এটা অস্বীকার করার জায়গা নেই, because এরকম অনেক বাংলা সিনেমা আছে যেগুলো আমরা দেখছি। বাট এই যে একটা টেন্ডেন্সি যে এই ধরনের সিনেমা, যে সিনেমাটা অ্যাকচুয়ালি 2000 টাকার বিজনেস করেছে, এটা কখনোই মফস্বলে বা সিঙ্গেল স্ক্রিনে চলার সিনেমা নয়। এই সিনেমাটা মানুষজন এমনি রিজেক্ট করেছে বড় পর্দায়, বিগ স্ক্রিনে এবং অবশ্যই ন্যাশনাল প্লেক্সে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই সিনেমাটা অত Collection করতে পারবে না। হ্যাঁ, আমি ধরে নিচ্ছি যে প্রচুর ন্যাশনাল প্লেক্সে কিন্তু সিনেমাটা রিলিজ পায়নি, এটা একটা ফ্যাক্ট, এটা একটা ফিগার এবং এটা নিয়ে আমাদের অন্য একটা দিকে আলোচনা করা যেতে পারে। বাট স্টিল যে কটা জায়গায় রিলিজ পেয়েছে সেক্ষেত্রেও যদি মাত্র 2000 টাকার বিজনেস আসছে, সেটা যথেষ্ট মানে সম্মানহীনতার একটা জায়গা, একটা সত্যি বেদনাদায়ক জায়গা। এবং সেটাকে রিকভার করতে গিয়ে বা সেটাকে আরো ভালোভাবে কথা বলতে গিয়ে আমি যদি তার 250 গুণ Collection বলছি, সেটা আরো বেশি লজ্জাজনক, সেটা আরো বেশি বেদনাদায়ক, because এটাকে মেনে নেওয়া যায় না। এবং আমরা এই ট্রেন্ডটা দেখছি, শুধুমাত্র ছোট সিনেমার ক্ষেত্রে নয়, বড় সিনেমার ক্ষেত্রেও অনেক সময় করা হচ্ছে বা আগেও এটা করা হতো, যে এটা 2024-এ হঠাৎ করে এর উৎপত্তি হয়নি, এটা অনেক দিন ধরে চলছে যে প্রডিউসার ফিগার অনেক সিনেমার এমন ভুলভাল দিয়ে দেওয়া হয়, এমন ম্যানিপুলেটিভ ওয়েতে নিয়ে আসা হয় যেটা মানুষ তো মাতামাতি করে, মানুষজন সেটা নিয়ে ভাবে যে বা এত Collection করে নিল। বাট আমরা যদি থিয়েটারে অ্যানালাইসিসে যাই, আমরা যদি ভিজিট করি, আমরা যদি রিয়েল পিকচারটা দেখার চেষ্টা করি, সেখানে কমপ্লিটলি ডিফারেন্ট। ওটিটির ক্ষেত্রেও বা সিনেমার ক্ষেত্রেও আমরা দেখছি যে সাকসেস পার্টি, এই একটা টার্ম, এটা খুব সেলিব্রেট করা হচ্ছে, 50 দিন সেলিব্রেট করা হচ্ছে, বাট 50 দিনে কটা থিয়েটারে চলছে, কটা হলে চলছে? একটা সিনেমা দেখানো যাচ্ছে 4 সপ্তাহ ধরে চলছে, বাট যে 150টা হল নিয়ে শুরু হয়েছিল সেখানে গিয়ে আমরা 4 সপ্তাহে এসে দেখছি হয়তো 4টে হলে চলছে। তো এটা কি একটা সাকসেস একটা সিনেমার? এটাকে একটা সেলিব্রেট করার মতো একটা মোমেন্ট, এটাকে একটা সেলিব্রেট করার মতো জায়গা ক্রিয়েট হয়েছে? এটা আমাদের ভাবতে হবে। আমরা শুধু বড় বড় করে দেখতে পাই যে মেন মিডিয়াটা আছে, তারা তাদের পেজ 3-তে বা ফিল্ম নিয়ে যে পেজটা আছে সেখানে দেয় এর সাকসেস পার্টি হলো, অমুক কাজের সাকসেস পার্টি হলো, আমরা সেই জিনিসগুলো কনজিউম করি বা অনলাইনেও সেটা দেখছি। বাট কিভাবে সাকসেস পার্টি হচ্ছে, কেন হচ্ছে, আবার কি নতুন কাউকে কোনো প্রডিউসারকে নিয়ে এসে নিজের সিনেমা রিলিজ করার জন্য কথা হচ্ছে, সেটাই হচ্ছে ব্যাপার। এবং আমি বারবার এই কথাটাই বলছিলাম যে আজকে একটা প্রডিউসার এসে পরে প্রডিউস করছে এবং সেখানে সবাই টাকা পেয়ে যাচ্ছে, হিরো হোক কলাকুশলী হোক, বাট এটা নিয়ে কেউ ভাবে না, এই দায়টা কারু নেই যে প্রডিউসারের টাকা কি করে উঠবে। তো তার জন্য এরকম অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বহু বাইরে থেকে প্রডিউসার এসে লগ্নি করেছে বাংলা সিনেমায় এবং তারপর তারা এত লস ফেস করেছে, তাদেরকে এত টুপি পরানো হয়েছে যে তারা আর সেকেন্ড টাইম এখানে প্রডিউস করতে আসছে না। সুতরাং একটা ইন্ডাস্ট্রিতে যদি 4-5 জনই প্রডিউসার থাকে, যদি বাইরে থেকে ইনভেস্টাররা না আসে, তাহলে পরে সেই ইন্ডাস্ট্রিটা গ্রো করবে কি করে, সেখানে বড় বাজেট তৈরি হবে কি করে? এই যে আমরা একটা 100 কোটি টাকার সিনেমা হতে দেখি, তৈরি হতে দেখি, সেখানে অনেক ক্ষেত্রে একটা প্রডিউসারের কিন্তু কন্ট্রিবিউশন থাকে না, সেখানে বহু প্রডিউসার থাকে। আপনারা দেখবেন 4-5টা লোগো যাচ্ছে সিনেমার আগে, এই প্রডিউসার ওই প্রডিউসার, অর্থাৎ এই ক্রো প্রডিউসারের ব্যাপারটা, যে বিজনেস যে জিনিসটা আবার ফিরে আসবে সেটা ভাগ হয়ে যাওয়ার ব্যাপারটা, সেখানে অবশ্যই পার্সেন্টেজেরও ব্যাপার থাকে যে হয়তো একটা বড় প্রোডাকশন 40% ইনভেস্ট করলো, একটা ছোট ইনভেস্টার সে 10% ইনভেস্ট করলো, বাট এর ফলে না একজনের উপর লোডটাও আসে না, রিস্কটাও আসে না, সবার ক্ষেত্রে বন্টনটা সমান হয়ে যায়। কেউ যদি রিস্ক নিচ্ছে যে আমি বড় পর্দায় বড় সিনেমা বানাবো, সেক্ষেত্রে ইকুয়ালি একটা ডিস্ট্রিবিউশন হয়ে যায়। কিন্তু যদি এরকম ইনভেস্টার না আসে আর বাংলায়, যদি একটা দুটো প্রডিউসারকেই পুরো সিনেমাটাই লগ্নি করতে হয়, তো তারা সেটা করবে না। তারা দেখবে যে আমার এই সিরিয়াল ফরম্যাটের তো একটা সার্টেন অডিয়েন্স আছে, আমি স্যাটেলাইট বিক্রি পেয়ে যাব, because এই হিরোটার একটা ফেস ভ্যালু আছে, তো আমার 1 কোটি টাকা ইনভেস্ট করে 1.5 কোটি টাকা চলে আসছে, 2 কোটি টাকা চলে আসছে। তো এটা একটা বিজনেস মডিউল হয়ে গেল। তখন আর ভালো কাজ করার প্রবণতা থাকলো না, তখন আর একটা বৃহৎ পরিকল্পনার প্রবণতা ক্রিয়েট হলো না। এটাই হচ্ছে, এবং এর জন্য মেন দায়ী হচ্ছে এই ফেক একটা প্রডিউসার ফিগার পাবলিক করা। এবং এটা আমি আবারও বলছি 2024-এর ঘটনা নয়, এটা বহু পুরনো হয়ে আসছে এবং আজকে ডেটে এটা আরো বড়ভাবে হচ্ছে। এবং সত্যি বলতে আমি একটা সিনেমা তৈরি করছি এবং সেই সিনেমাটা একটা খারাপ পারফরমেন্স করলো, ঠিক আছে, আমি সেটা মেনে নিই, সেটাকে জাস্টিফাই করার জন্য আরো মিথ্যা বলা, একটা মিথ্যা ঢাকার জন্য 10টা মিথ্যা বলা, এই করে আর ইমেজকে বাড়িয়ে নেওয়া যাবে না। এবং সেটা আমার মনে হয় অডিয়েন্সের কাছে পৌঁছানো খুব দরকার। বাংলা সিনেমা সার্ভাইভ করা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সার্ভাইভ করার জন্য যে আন্দোলনগুলো হচ্ছে, তার সাথে এই আন্দোলনটাও আমার মনে হয় খুব ভালোভাবে আসা দরকার। এবং আমাদের কাছে টেকনিক্যালি ওই সিঙ্গেল স্ক্রিন বা লোকাল মাল্টিপ্লেক্সের যে Collection সেটাও ভিজিবল হওয়া খুব ইম্পর্টেন্ট। তাহলে পরে ওভারঅল যে পিকচারটা আসে সেখানে আমরা কথা বলতে পারি। এই যে জল মেশানোর ব্যাপারটা সেটা আরো অনেক কমে যায়। এই ট্রান্সপারেন্সিটা খুব ইম্পর্টেন্ট, because তারপরেই আমরা ডিসাইড করতে পারবো যে একটা সিনেমা সত্যি আদতে কত বিজনেস করলো, সত্যি আদতে কত Collection করতে পারলো, সত্যি আদতে কত অডিয়েন্সকে টানতে পারলো। যাই হোক, এই ছিল আমার ওপিনিয়ন এবং এইসব জিনিসপত্র আমার মনে হয় বেশি দিন না চলতে দেওয়াই শ্রেয়। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।